আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে যে পরিমাণে বেকারত্ব আছে, সেই পরিমাণে বেকারত্ব লোক দূর করতে গেলে ব্যাপক পরিমাণে কর্মসংস্থানের পদক্ষেপ গ্রহণ করতে হবে। তা না হলে বাংলাদেশের কখনোই বেকারত্ব দূর করা সম্ভব না। আর বাংলাদেশ যে একটা পরিস্থিতি বা যে একটা ভৌগোলিক অবস্থানে রয়েছে, সেখান থেকে বাংলাদেশকে অবশ্যই সামরিক শক্তির দিক থেকে অনেক সর্ববৃহৎ একটা শক্তিতে রূপান্তরিত হইতে হবে। যদি তা না হয়, তাহলে বাংলাদেশ ইউক্রেনের মতো বড় একটা হুমকির মুখোমুখি রয়েছে। সেজন্য বাংলাদেশে অবশ্যই ইসলামিক সরকারের বিকল্প নেই। যদি ইসলামিক সরকার আসে, তাহলে বাংলাদেশ যেভাবে অর্থনৈতিকভাবে শক্তিশালী হবে, কর্মসংস্থান হবে, অর্থনৈতিকভাবে শক্তিশালী হবে এবং সামরিকভাবে শক্তিশালী হবে বাংলাদেশ। সেজন্য বাংলাদেশে ইসলামিক সরকারের বিকল্প নেই। আর এই সমস্ত পরিকল্পনা বাস্তবায়ন করতে গেলে অবশ্যই ইসলামিক সরকার ছাড়া অন্য কোনো দল, বামপন্থী রামপন্থী কোনো দল তা কখনোই বাস্তবায়ন করবে না। তার উদ্ধৃতি স্বরূপ যদি বাংলাদেশে কর্মসংস্থান করতে যায়, বাংলাদেশে কর্মসংস্থানের অভাব নেই, ব্যাপক পরিমাণে কর্মসংস্থানের জায়গা রয়েছে। তার উদ্ধৃতি স্বরূপ যে আমাদের প্রতি বছর খাদ্য বাহির থেকে আমদানি করতে হয়, কিন্তু অথচ দেশের মধ্যে যে পরিমাণে লক্ষ লক্ষ হেক্টর জমি পতিত পড়ে থাকে, সেই জমিগুলো যদি চাষাবাদের উদ্যোগ গ্রহণ করা হয় সরকারিভাবে, বাংলাদেশের খাদ্য চাহিদা মিটাইও বিদেশে রপ্তানি করা সম্ভব। কিন্তু এই যে বিগত সরকারগুলো, যতগুলো সরকার ক্ষমতায় আসছে, কখনোই তারা এই উদ্যোগ ধারাবাহিক পরিকল্পনায় তারা কখনো এটা গ্রহণ করে নাই। আর বাংলাদেশ যেন খাদ্যের সংকটে, বাংলাদেশ যেন দুর্বল থাকে, অর্থনৈতিকভাবে যেন বাংলাদেশ দুর্বল থাকে, খাদ্যের স্বয়ংসম্পন্ন হতে না পারে, অর্থনৈতিকভাবে শক্তিশালী না হতে পারে, সামরিকভাবে যেন বাংলাদেশ শক্তিশালী না হতে না পারে, সেজন্য ভারত সকল প্রকার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে এবং নিমজ্জিত রয়েছে সর্বক্ষণে। অতএব তা থেকে উত্তোলনের জন্য ইসলামিক সরকারের বিকল্প নেই। আমাদের এই লক্ষ লক্ষ হেক্টর জমি যেগুলা প্রতি বছর পতিত পড়ে থাকে, পানির জন্য চাষাবাদ করতে পারে না, সেজন্য আমাদের উদ্যোগ অবশ্যই প্রয়োজন, আমাদের ধারাবাহিক পরিকল্পনা। সে ধারাবাহিক পরিকল্পনা ছাড়া কখনোই একটা রাষ্ট্র উন্নতির দিকে যেতে পারে না।
যে বাংলাদেশে ইসলামী সরকার যদি আসে, 3 বছরে 3 কোটি লোকের কর্মসংস্থান করা সম্ভব। কিন্তু কিভাবে, তার উদ্ধৃতি ব্যাখ্যা আমি আপনাদের সিরিজ আলোচনার মাধ্যমেই আমি আপনাদেরকে দেব। অবশ্যই বিষয়গুলোকে গুরুত্বের সাথে বিবেচনা করবেন, কারণ আমাদের বাংলাদেশে যে পরিমাণে লক্ষ লক্ষ হেক্টর জমি পতিত পড়ে আছে, যে পরিমাণে মানুষ আমাদের বাংলাদেশে আছে ছোট্ট দেশ হিসাবে, এবং যে পরিমাণে আমাদের মৎস্য সম্পদ রয়েছে, পানি সম্পদ রয়েছে, আমরা এগুলাকে সঠিক প্রক্রিয়ায় আমরা কাজে লাগাতে পারি না। এটা ব্যর্থতা আমাদের। যারা ক্ষমতায় গেছে তারা শুধু নিজেদের ব্যাংক ব্যালেন্স, নিজেদের পুঁজি ছাড়া আর কিছু দেশের মানুষের জন্য কোনো চিন্তা করে নাই। যদি তারা চিন্তা করতো তাহলে মালয়েশিয়া, সিঙ্গাপুর কি, বাংলাদেশ পৃথিবীর একটা আন্তর্জাতিক একটা মডেল হতো, গোটা পৃথিবীর মডেল হতো বাংলাদেশ। কিন্তু সে প্রক্রিয়ায় কোনো পরিকল্পনা, পদক্ষেপ গ্রহণ করে নাই কোনো সরকার। তবে সেই পরিকল্পনা অনুযায়ী যদি ইসলামী সরকার ছাড়া কখনো এটা পরিকল্পনা সম্ভব না। তার কারণ হলো, আপনি সাধারণ মানুষকে যদি যুদ্ধের ট্রেনিং দেন এইসব সরকারের আমলে, তারা নিজের একসময় মারামারি করবে, অস্ত্র নিয়ে নিজেরা লাগিয়ে পড়বে। আর ইসলামিক সরকার থাকলে সে সিস্টেম থাকবে না। ইসলামিক সরকার থাকলে দেশের স্বার্থে, রাষ্ট্রের কল্যাণে কাজ করবে। তার উদ্ধৃতি আর অনেক উদ্ধৃতি দেওয়া যায়। আমরা আপনাদের বাংলাদেশে লক্ষ লক্ষ যুবক বেকার, তাদেরকে কাজে খাটানোর জন্য আমাদের কর্মসংস্থানের পরিকল্পনার বিকল্প নেই। সে পরিকল্পনা অনুযায়ী যদি মনে করেন সারা বাংলাদেশে লক্ষ লক্ষ হেক্টর জমি পতিত পড়ে আছে, এই জমিগুলো চাষাবাদের জন্য যদি সরকার উদ্যোগ গ্রহণ করে যে না, সরকারিভাবে এই জমিগুলো চাষাবাদ করা হবে, কৃষকরা নিজেরা যা চাষাবাদ করে তাদেরকে বিভিন্ন কীটনাশক বা সার, বিষ এগুলো দিয়ে তাদেরকে সহযোগিতা করবে, হ্যাঁ, আর বেসরকারিভাবে যে জমিগুলো মালিকরা করবে তাদেরকে সহযোগিতা করা হবে, আর যে জমিগুলো পতিত থাকে এটা সরকারিভাবে চাষাবাদের উদ্যোগ গ্রহণ করা হবে, সরকারি লোক দিয়া সে জমিগুলো চাষাবাদ করবে। যদি এই ধরনের পদক্ষেপ নেয়, আমার মনে হয় না যে বাংলাদেশের 1 ইঞ্চি জমি পতিত থাকবে। যেমন আমাদের বাংলাদেশের অনেক জেলেরা অনেক কষ্ট করে, যারা মাছ চাষ ধরে, মাছ ধরে বিক্রি করে, মাছ চাষ করতে পারে না, নদী থেকে ধরে, খাল থেকে ধরে, বিল থেকে ধরে, সাগর থেকে ধরে, কিন্তু সরকার অনেক সময় নিষেধাজ্ঞা দেয়, কিন্তু তাদের আসলে স্থায়ী কোনো পরিকল্পনা অনুযায়ী তাদের প্রতি কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই। যে তাদের পরিবারদের যখন নিষেধাজ্ঞা দেয়, মাছ দেয়, অল্প পরিমাণে যে রেশন দেয় বা কিছু খরচ দেয়, তাতে তাদের সংসার পর্যাপ্ত চলে না, অনেক কষ্ট হয়। সেজন্য যদি সমুদ্র থেকে সরকারিভাবে মাছ ধরার পদক্ষেপ গ্রহণ করা হয়, তাহলে সেটা যে অনেক সময় জলদস্যুরা আক্রমণ করে, তা হতো না। জলদস্যুরা আক্রমণ করে, ইন্ডিয়ান বর্ডার গার্ড আইসা বাংলাদেশের জলসীমাতে গায়া ধরে নিয়ে জায়গা, হ্যাঁ, অবশ্য ভুলে গেলে তাদেরকে ধরে নিয়ে যায়। ইন্ডিয়ার জেলেরা এসে বাংলাদেশের সমুদ্রের ভিতর থেকে মাছ ধরে নিয়ে যায়। এই যে কাজগুলো অন্যান্য দেশে তারা এসে ধরে নিয়ে যায়, ওটা কিন্তু পারতো না। কারণ যদি 10 লক্ষ নাবিক ব্যাটালিয়ন নিয়োগ দেওয়া হয়, তাদেরকে যুদ্ধের ট্রেনিং, প্রশিক্ষণ সব কিছু দিয়ে, মনে করেন যারা জেলে আছে মাছ ধরে, 20 বছর বয়স থেকে 40 বছর বয়সের সমস্ত যুবকদেরকে নাবিক ব্যাটালিয়নে নিয়োগ দেওয়া হয় এবং তাদের মাধ্যমে আর কৃষক ব্যাটালিয়নের মাধ্যমে যদি জমি চাষাবাদের উদ্যোগ গ্রহণ করা হয়, নদী খননের কাজের উদ্যোগ গ্রহণ করা হয়, যে ইন্ডিয়া থেকে পানি আসতেছে, পানি আইসা বাংলাদেশের অনেক ব্যাপক পরিমাণে ফসল উঠবে, এই সময় পানি ছেড়ে দেয়। হালকা একটু বৃষ্টি হলে উসিলা দিয়ে যে ভারতে ব্যাপক বৃষ্টি হয়েছে, মিথ্যা অপপ্রচার ছাড়ে দেয়। তারা কি করে? পানি ছেড়ে দিয়ে বাংলাদেশের লক্ষ লক্ষ হেক্টর জমির ফসল ক্ষতিগ্রস্ত করে, কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়, রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হয়। তার থেকে বাঁচার একমাত্র রাস্তাই হলো একমাত্র ইসলামিক সরকার। কারণ ইসলামিক সরকার আসলে ধারাবাহিক পরিকল্পনা নিয়ে সে পদক্ষেপ গ্রহণ করা হয়। আর এই বিষয়ে ধারাবাহিক পরিকল্পনার জন্য আলোচনা, আমার সিরিজ আলোচনা আসবে। আপনারা অবশ্যই কথাগুলোকে গুরুত্বের সাথে বিবেচনা করবেন। কারণ হলো, আমরা এই 10 লক্ষ কৃষক ব্যাটালিয়নকে যদি নাবিক ব্যাটালিয়ন বা অন্যান্য ব্যাটালিয়নে যদি আমরা লোক নিয়োগ দিই, তাহলে তাদেরকে কাজে খাটানো যাবে। কীভাবে কাজে খাটানো হবে আমি তার উদ্ধৃতি দিচ্ছি। আমরা যদি এই কৃষক ব্যাটালিয়নকে তারা কৃষিকাজ শেষে যখন ধান লাগানো শেষ, তখন যদি তাদেরকে রাস্তা নির্মাণের কাজে নিযুক্ত করা হয়, আর নাবিক ব্যাটালিয়ন তাদেরকে নদী খনন করে নদীর ভিতরে মাটিগুলো নদীর দুপারে ফেলে দেওয়া হয়, ফেলে দিয়ে যদি বেড়িবাঁধ নির্মাণ করা হয়, মনে করেন প্রত্যেকটা নদীর ভিতরে 60 ফিট গভীর করে, একটা ছোট্ট নদীকেও যদি 60 ফিট গভীর করা হয়, আর নদীর ভিতরে মাটিগুলো দুই পারে তুলে দেয় এবং 120 ফিট উঁচু করা হয় বেড়িবাঁধগুলা, 500 ফিট চড়া করে বেড়িবাঁধগুলো নির্মাণ করা হয়, তাদের মাধ্যমে করা সম্ভব। রাস্তা নির্মাণের জন্য আলাদা বাজেটের প্রয়োজন নেই, তাদেরকে দিয়েই নির্মাণ করা হবে। তার একদিকে কর্মী, আরেকদিকে সৈনিক। ওরা 5 ঘন্টা ডিউটি করে গেছে, আরেক গ্রুপ আসবে 5 ঘন্টা, 3 শিফটে ডিউটি চলবে 24 ঘন্টা, 8 ঘন্টা করে। আমাদের কাজ অবিরাম চলবে। সে সিস্টেমে যদি পদক্ষেপ গ্রহণ করা হয় যে জমি চাষাবাদের পর তারা রাস্তা নির্মাণের কাজে নিযুক্ত হবে, অথবা জমি চাষাবাদের জন্য 8 লক্ষ থাকবে, 2 লক্ষ করে তারা রাস্তা নির্মাণের কাজে নিযুক্ত থাকবে। তাদেরকে backhoe machine, dredger machine, auto truck, roller machine, এদেরকে এগুলা দিয়ে যদি তাদেরকে রাস্তা নির্মাণের কাজে নিযুক্ত করা হয়, তাহলে কিন্তু সেটা সম্ভব।
নাবিক ব্যাটালিয়ন তারা নদী খনন করবে, নদী খনন করে মাটি উঠাইয়া দিবে। তারা মাটি এগুলো সম্পূর্ণ ওই ট্রাক দিয়ে নিয়ে রাস্তায় ফেলে দিবে। এবং ধারাবাহিক পরিকল্পনা যে শুকনো মৌসুমে আমাদের চাষাবাদের জন্য পানির সংকটে পড়ে যায়, সে পানির সংকট মোকাবেলা করার জন্য আমাদের পানির পাম্প গাড়ার প্রয়োজন নেই। আমাদের সেখানে করতে হবে পানির হাউস লেন। যদি পানির হাউস লেন করা হয় তাতে আমাদের বিদ্যুৎ খরচ হবে না, হয়তো যা খরচ হবে একবারই হবে, দ্বিতীয়বার আর কোনো খরচ হবে না। 100-200 বছরের মধ্যে আর কোনো খরচ করা লাগবে না, 100 বছরের মধ্যে, যদি আমাদের সেই পদক্ষেপ গ্রহণ করা হয় ধারাবাহিক পরিকল্পনা অনুযায়ী। অর্থাৎ প্রত্যেকটা নদীর দুপারে বেড়িবাঁধ নির্মাণ করবে 500 ফিট চওড়া করে, একদিকে রাস্তা হবে, যোগাযোগ ব্যবস্থা হবে, আরেকদিকে পানির হাউস লেন নির্মাণ হবে, আবার আরেকদিকে ফলের বাগান হবে, একদিকে পরিবেশ বান্ধব হবে, একটা সুন্দর সুশৃঙ্খল একটা পরিবেশ তৈরি হবে। সে বাংলাদেশ একটা সুন্দর পরিবেশ হবে। যেরকম উদ্ধৃতি স্বরূপ আমি আপনাদেরকে দিচ্ছি, তার উদ্ধৃতি হলো যে আমরা যখন বেড়িবাঁধগুলো নির্মাণ করা হবে ফসলের জমি থেকে 20 ফিট উপরে আমরা যদি পানির হাউস লেন নির্মাণ করি, মনে করেন 80 ফিট গভীর করে 120 ফিট চওড়া করে যদি একটা বেড়িবাঁধ নির্মাণ করা হয় 120 ফিট উঁচু, তাহলে 500 ফিট চওড়া যদি বেড়িবাঁধ হয়, তার ভিতরে যদি আপনি 120 ফিট চওড়া করে যদি আপনারা পানির হাউস লেন নির্মাণ করেন এবং 80 ফিট গভীর করে, অর্থাৎ মাটির নিচে 80 ফিট গভীর করে আপনারা পানির হাউস লেন নির্মাণ করেন, নদীর যে পর্যন্ত নদী আছে এই পর্যন্ত প্রত্যেকটা রাস্তার সাথে এরকম পানির হাউস লাইনের সংযোগ করে দিতে হবে। এই কৃষক ব্যাটালিয়ন, নাবিক ব্যাটালিয়ন, লেবার ব্যাটালিয়ন এবং রাজউক battalion, fires battalion, electric technician battalion, এই সমস্ত ব্যাটালিয়নরাই তারা এই সমস্ত কাজ করবে। তারা সম্পূর্ণ থাকবে সরকারি বেতনভুক্ত। রাস্তা নির্মাণের জন্য, পানির হাউস লাইন নির্মাণের জন্য আলাদা কোনো বাজেটের প্রয়োজন নেই, তারাই সে কাজগুলো করবে। অর্থাৎ আপনার যে বেড়িবাঁধটা নির্মাণ করবে সে বেড়িবাঁধের ভিতরে পানির হাউস লাইন যদি 120 ফিট চওড়া করে হাউস লাইন নির্মাণ করা হয়, 80 ফিট গভীর হয়, বর্ষা মৌসুমে সে পানিগুলোকে ধরে রাখা হয় সেচের কাজের জন্য। যদি ফসলের জমি থেকে 20 ফিট উপরে সে পানির হাউস লাইনটা থাকে আর পানির জন্য ড্রেন করা থাকে, পানির হাউস লাইনের লাইন ছাড়ার সাথে, মুখ ছাড়ার সাথে সাথে প্রত্যেকটা যে পাইপের মুখ লাইন থাকা, লাইনগুলো ছাড়ার সাথে সাথে পানি দৌড়ে গিয়ে আপসে ফসলের জমিতে উঠবে, কোনো আলাদা বিদ্যুৎ খরচের প্রয়োজন পড়বে না, আলাদা কোনো বিদ্যুৎ খরচের প্রয়োজন পড়বে না। এই পানির হাউস লাইন হবে ধারাবাহিক পরিকল্পনা। শুকনো মৌসুমে সেগুলো সেচের কাজে ব্যবহার করে, বর্ষা মৌসুমে পানির হাউস লাইনগুলো পানি ধরে রেখে ফুলফিল করে রাখা হবে এবং শুকনো মৌসুমে সেই পানিগুলোকে সেচের কাজে ব্যবহার করা হবে। তা কৃষকদের খরচ কম হবে এবং পানির জন্য আমাদের হাহাকার করতে হবে না, ভারতের প্রতি আমাদের চেয়ে থাকতে হবে না। আমাদের নদী যদি 60 ফিট গভীর থাকে, নদীতে ভরপুর পানি থাকবে এবং নাবিক ব্যাটালিয়নরা সেই নদীতে সরকারিভাবে মাছ ছাড়া হবে এবং মাছ চাষ করা হবে। সে মাছ দিয়ে দেশের চাহিদা স্বল্প মূল্যে দেশের চাহিদা পূরণ করে যেগুলো বেশি হবে বেশি মূল্যে আমরা বিদেশে রপ্তানি করতে পারবো। সমুদ্র থেকে মাছ ধরতে পারবো এবং সমুদ্র থেকে সে নাবিক ব্যাটালিয়ন মাছ ধরবে, কোনো পাবলিক মাছ ধরবে না। সে মাছগুলো দেশের চাহিদা পূরণ করে সরকারিভাবে বিদেশে রপ্তানি যদি করে, তাতে লক্ষ লক্ষ টন মাছ বিদেশে রপ্তানি করা সম্ভব। এতে হাজার হাজার কোটি ডলার আয় করা সম্ভব। আমাদের অর্থনৈতিকভাবে শক্তিশালী হবে, কর্মসংস্থান হবে এবং বাংলাদেশ বিশুদ্ধ খাবারে নিরাপত্তা নিশ্চয়তা হবে। সেজন্য বাংলাদেশের সে ইসলামিক সরকার ছাড়া কখনো এগুলো পরিকল্পনা সম্ভব না। আপনি বেড়িবাঁধ নির্মাণের পর রাস্তার দুই পাশে বিভিন্ন ধরনের কৃষক ব্যাটালিয়নের মাধ্যমে আপনারা নার্সিং ব্যাটালিয়নের মাধ্যমে চারা উৎপাদন সহ এই চারা রোপণের কাজ গ্রহণ করলেন। মনে করেন রাস্তার দুই পাশে বিভিন্ন ধরনের ফলের গাছ লাগাই দিলেন। 1 কিলোমিটার আম গাছ, 1 কিলোমিটার জাম গাছ, 1 কিলোমিটার কাঁঠাল গাছ, 1 কিলোমিটার পেয়ারা গাছ, 1 কিলোমিটার লেবু গাছ, মালটা, আপেল বা দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফলের গাছ লাগাইয়া দেওয়া হলো। ফাঁকে ফাঁকে আমাদের দেশীয় কিছু ছোট ছোট ফল আছে, যেমন কলা গাছ লাগাতে পারেন, ফাঁকে ফাঁকে আপনারা ওই পেঁপে গাছ লাগাতে পারেন, ফাঁকে ফাঁকে নিচে দিয়ে আনারস চাষ করতে পারেন। ওই সিস্টেমের ফলের চাষ যদি হয়, বাংলাদেশের প্রত্যেকটি রাস্তার দুই পারে যদি এই ধরনের ফলের গাছ লাগানো হয়, বাংলাদেশটা সবুজ শ্যামল ও সমৃদ্ধপূর্ণ হয়ে যাবে, খাদ্যে ভরপুর হবে, পুরো বাংলাদেশটাই ফলের বাগানে রূপান্তরিত হবে মাত্র 3 থেকে 5 বছরের মধ্যে। বাংলাদেশের মানুষ স্বল্প মূল্যে ফলের চাহিদা মিটাইয়া বিদেশে আমরা লক্ষ লক্ষ টন ফল রপ্তানি করতে আমরা স্বয়ংসম্পূর্ণ হব, যদি আমাদের সে পরিকল্পনা গ্রহণ করা হয়। এটা ইসলামিক সরকার ছাড়া সম্ভব না। আর সেজন্যই আমাদের ইসলামিক সরকারের বিকল্প কিছু নেই। তাই আমি আপনাদেরকে আহ্বান জানাবো, ইসলামী সরকারের পক্ষে আপনারা ভোট দিন। যদি 1 কিলোমিটার করে প্রত্যেকটা রাস্তার দুই পারে বিভিন্ন ধরনের ফলের গাছ লাগানো হয়, আপনি যেদিকে তাকাবেন 2 থেকে 5 বছর পর, 3 থেকে 5 বছর পর সেদিকে মনে হবে যে সবুজ শ্যামল ফলের বাগানে রূপান্তরিত হবে। যে সবুজ সোনার বাংলা, সেই সবুজ সোনার বাংলায় রূপান্তরিত হবে বাংলাদেশ। আপনি যেদিকে তাকাবেন সেদিকে শুধু ফলের বাগান আর ফলের বাগান। মানুষ স্বল্প মূল্যে দেশের চাহিদা পূরণ করে আমরা লক্ষ লক্ষ টন ফল বিদেশে রপ্তানি করতে সক্ষম হব। যে কৃষক ব্যাটালিয়ন নিয়োগ দেওয়া হবে তাদের কাজ দিয়ে, তাদের বেতন দিয়ে হোক কোটি কোটি ডলার, কোটি কোটি ডলার আয় করা সম্ভব।
একদিকে কর্মসংস্থান হবে, তাদের যুদ্ধের ট্রেনিং প্রশিক্ষণ দিলে তারা একদিকে সৈনিক হবে, সৈনিক, কর্মী, আবার অর্থনীতি, তিনটাই আমরা এক চান্সে আমরা তিনটা কাজ করতে পারতেছি। তাহলে আমরা এই চীনকে যে আমরা তিস্তা প্রকল্প দেওয়ার জন্য এত তেল মাখতেছি কেন? তা প্রয়োজন নেই। আমরা নাজক ব্যাটালিয়ন, নাবিক ব্যাটালিয়ন, তাদের মাধ্যমে আমরা পানির হাউস নির্মাণ করতে পারি। নদীর ভিতরে নদীগুলো বড় বড় নদী, সেগুলা খনন কমায়া নদীর ভিতরে খনন করে নদীকে গভীর করে, যদি 60 ফিট গভীর করে আমরা পরিকল্পনা গ্রহণ করি, নদী খনন করি, নদীর দুপারে বেড়িবাঁধ নির্মাণ করি এবং নদীর যে বর্তমান এরিয়া আছে সে এরিয়ার ভিতরে নদীটাকে ছোটো করে যে 1 কিলোমিটার বা 1.5 কিলোমিটার করে ভিতরে এরিয়া বাঁচবে, সেগুলোর ভিতরে আমরা আবাসিক প্রকল্প গড়ে তুলি। যাদের বাড়িঘর নেই, গৃহহীন, তাদের বাড়িঘর নেই, জায়গা জমি নেই, তাদের জন্য বাড়ি নির্মাণ করেন সরকারিভাবে অ্যাপার্টমেন্ট। এক একটা ফ্লোরে 5টা, 6টা বা 8টা ফ্যামিলি বাস করতে পারে, ওরকম ধরনের অ্যাপার্টমেন্ট ফ্ল্যাট তৈরি করুন। 10তলা 12তলা বিল্ডিং নির্মাণ করুন। একটা বিল্ডিংয়ের মধ্যে এক একটা গ্রামের লোক বাস করতে পারবে। আপনি এভাবে সরকারি ভবন নির্মাণ করুন, নির্মাণ করে সেই সমস্ত ফ্যামিলিদেরকে, যাদের বাড়িঘর আছে, যাদের নাই, তাদেরকে ওরকম থাকার জন্য ওই অ্যাপার্টমেন্টে তুলে দিন। দেখবেন যে পুরো গ্রামকে গ্রাম ফাঁকা হয়ে যাবে। যে সমস্ত জমিগুলো ফাঁকা হবে, এই সমস্ত জমিতে যেগুলো চাষাবাদ করা যাবে না, সেগুলোতে বিভিন্ন ধরনের খামার পদক্ষেপ গ্রহণ করুন। যেরকম মুরগির খামার, হাঁসের খামার, গরুর খামার, ছাগলের খামার, ভেড়ার খামার, হরিণের খামার, বিভিন্ন ধরনের খামার যেগুলো আমাদের দেশে চাহিদা অনেক বেশি। যদি কৃষক ব্যাটালিয়নের মাধ্যমে সেই ধরনের পদক্ষেপ গ্রহণ করা, বিভিন্ন খামারের উদ্যোগ গ্রহণ করা হয় সরকারিভাবে খাদ্য দিয়ে, বাংলাদেশের মাংসের চাহিদা পূরণ করে বিদেশে আমরা রপ্তানি করতে সক্ষম হব। বাংলাদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হবে, বিদেশ থেকে কোনো খাদ্য আমদানি করার কোনো প্রয়োজন পড়বে না। কারণ বাংলাদেশ খাদ্য স্বয়ংসম্পন্ন হবে, অর্থনৈতিকভাবে শক্তিশালী হবে, সামরিকভাবে শক্তিশালী হবে। সেজন্য আমি আহ্বান জানাবো সেই পরিকল্পনা যে আমাদের বাংলাদেশে ইসলামিক সরকারের বিকল্প নেই, আর ইসলামিক সরকার ছাড়া কখনো সেই পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব না। আপনি ধান চাষের পর আসবে সবজি চাষ, এগুলো কৃষক ব্যাটালিয়নের মাধ্যমে যদি করা হয়, স্বল্প মূল্যে দেশের চাহিদা পূরণ করে আমরা বিদেশে রপ্তানি করতে পারবো। অর্থনৈতিকভাবে শক্তিশালী হবে, সামরিকভাবেও শক্তিশালী হবে। কারণ একজন সৈনিক, কৃষক ব্যাটালিয়ন, সে একদিকে যোদ্ধা, আরেকদিকে কর্মী, আমরা দুদিকে প্লাস পয়েন্টে থাকবো। তার কর্মসংস্থান হবে, তার পরিবারকে যদি, ফ্যামিলিদেরকে যদি খাদ্য দেওয়া হয়, প্রত্যেক পরিবারকে আপনার মাথা পিছু 10 কেজি চাল, একটা পরিবারকে 5 কেজি আলু, 5 কেজি আলু, 2 কেজি পেঁয়াজ, এরপরে 2 কেজি ডাল, 2 কেজি তেল, হ্যাঁ, 1 কেজি লবণ, এভাবে প্রত্যেক ফ্যামিলিকে একটা রেশন দেওয়া হয়। যারা ওই কৃষক ব্যাটালিয়নে, বিভিন্ন ব্যাটালিয়নে নিয়োগ দিবে, তাদের পরিবারকে যদি খাদ্য দেওয়া হয়, 5 কেজি আটা, হ্যাঁ, করে প্রত্যেক মাথা পিছু 5 কেজি আটা, 10 কেজি চাল, 5 কেজি আলু, 2 কেজি তেল, 2 কেজি পেঁয়াজ, 1 কেজি লবণ, 2 কেজি ডাল, এভাবে যদি রেশন দেওয়া হয় তাহলে প্রত্যেকটা ফ্যামিলি চলতে সমস্যা হবে না। মাথা পিছু যারা কৃষক ব্যাটালিয়নে নিয়োগ দেবে তাদের, তাহলে পরিবাররা খাদ্য পেয়ে গেলে সরকারিভাবে দুর্নীতি করবে না যে আমার পরিবারকে খাদ্য দিচ্ছে, সরকারিভাবে তাদের চিকিৎসার ব্যবস্থা করা হবে। তাহলে দেখবেন বাংলাদেশে দুর্নীতি কমে যাবে, কোনো দুর্নীতি হবে না। রাস্তার বাজেটের জন্য এরা বাজেট করে যায়, অন্যজন এসে খেয়ে ফেলে, আরেক গ্রুপ বাজেট করে যায়, এটা বাতিল করে দেয়, আরেকজন এসে বাজেট নতুন করে বাজেট করে। এই যে খাওয়া খাইর পথ, এটা বন্ধ হয়ে যাবে। সেজন্য আমি আহ্বান জানাচ্ছি, ইসলামিক সরকারের বিকল্প নেই। আর এই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য সকল ধরনের নতুন বাংলাদেশ সাজানোর জন্য আমরা রোডম্যাপ, আমরা ফাইল তৈরি করতেছি। যদি ইসলামিক সরকার ক্ষমতায় আসে, আমরা সে ফাইল দ্বারা দেশ পরিচালনা করার মতো সে পরিকল্পনা আমরা গ্রহণ করে রাখছি এবং সে ফাইল তৈরি করা হচ্ছে। এবং এই বিষয়ের আলোচনার জন্য আরও সিরিজ আলোচনা আমাদের আসতেছে। বাংলাদেশ একটি সোনার বাংলা হিসাবে আমরা আপনাদেরকে উপহার দিতে চাই ইসলামিক সরকারের মাধ্যমে। অতএব সবাইকে আহ্বান জানাচ্ছি, ইসলামের পক্ষে থাকুন, ইসলামী সরকারকে আপনারা ভোট দিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।